দর্শক, আপনাদেরকে আমরা খামার উপযোগী আট থেকে বারো মাস বয়সের কিছু ষাঁড় বাছুর দেখাবো, যেগুলো আপনারা খামারের জন্য ইতিমধ্যে ক্রয় করতে পারবেন। কেমন দরদামে আজকের বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো।
দাম হইতাছে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ, প্রত্যেকটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় বছর।
তো বয়স কেমন হবে? দেড় বছর। তো মাশাআল্লাহ দর্শক দেখেন, তো এগুলা বাউন্ন হাজার টাকা হলে আর কি বিক্রি হবে, পিস আর কি বাউন্ন হাজার টাকা। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর আর কি খামার উপযোগী ষাঁড় বাছুর এগুলো আজকের জামালপুর শেরপুর ফেরিঘাট হাটের। তো বিভিন্ন রকম বাছুরি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দরদাম সম্পর্কে জানানোর জন্য চেষ্টা করবো। ভাই কত দাম হচ্ছে এটা?
এটা দাম করে নিচ্ছে ভাই পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার।
জি, বয়স হবো আপনার নয় মাস।
বয়সটা কেমন হবে? নয় মাস। তো বিক্রি দাম কত হবে এটা?
এটা বিক্রি ভাই সাড়ে ষাট, দুই দুই এক হাজার নিচে।
ষাট হাজার, দুই এক হাজার। তো মাশাআল্লাহ দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলো আজকের বাজারে বিক্রি হচ্ছে। তো এটা তাদের চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। তো এই যে এদিকটা তো দেখেন যে আরো অনেক সুন্দর দেশি শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি। চাচা কেমন দাম হচ্ছে এটা? ছয়চল্লিশ সাতচল্লিশ। বিক্রি দাম কত হবে এটা? পঞ্চাশ। মাশাআল্লাহ এই যে দেখেন খামার উপযোগী অনেক বাচ্চা আজকের বাজারে ইতিমধ্যে ক্রয় বিক্রয় চলতেছে। তো এই বাচ্চাটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। খুব সুন্দর আর কি কোয়ালিটিফুল বাচ্চা। তো এদিকটা তো এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জোড়া জোড়া অনেক বাচ্চা ধরা আছে।
কথা বলবে না, তোর নাম রাখছে হাতি।
ভাই এটা কত দাম হচ্ছে ভাইয়া? আটচল্লিশ সাতচল্লিশ। মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর আর কি কালারফুল বাচ্চা। তো এগুলা চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজারের ভিতরে আপনারা ক্রয় করতে পারবেন। ভাই এটা কত দাম হচ্ছে এটা? পঁচল্লিশ ছয়চল্লিশ। এটা শাহিওয়াল বাচ্চা। তো দর্শক এটা দেখেন খুব সুন্দর একটি কালারফুল একটি শাহিওয়াল বাচ্চা। এটা আজকের বাজারে পঁয়তাল্লিশ হাজার টাকা দরদাম হচ্ছে। তো এরকম আরো অনেক বাচ্চা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। চাচা এটা কত দাম হচ্ছে?
না, পঁচল্লিশ ছয়চল্লিশ
পঁচল্লিশ ছয়চল্লিশ। বিক্রি দাম কত হবে লাস্ট তো হাট টাইম?
সাতচল্লিশ হবে।
সাতচল্লিশ আটচল্লিশ। তো দর্শক দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল, প্রচুর পরিমাণ বাচ্চা আজকের হাটে উঠছে। ভাই এটা কত হচ্ছে দাম?
পঁচল্লিশ ছয়চল্লিশ।
পঁচল্লিশ ছয়চল্লিশ। তো এই প্রত্যেকটা বাচ্চারই বয়স হবে আট থেকে দশ মাস বয়সের খামার উপযোগী বাচ্চা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে ভাই এটা বেচছি,
আলহামদুলিল্লাহ,
বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ এটা বেচছি, কালকে তো জনতারি বেচাই আইনি।
একটা বিক্রি হয়েছে আজকে।
তাহলে এটা বেচছেন, তো এটা বিক্রি হবে না?
আলহামদুলিল্লাহ, আজকে একটা বেচছি, একটা বেচছি। হ্যাঁ, এটা বিক্রি কথা হইতেছে।
এটা কত দাম হচ্ছে?
এটার দাম হইতেছে আটচল্লিশ পঞ্চাশ এরকম।
আটচল্লিশ সাড়ে আটচল্লিশ এরকম।
তো দিয়ে দেন,
হ্যাঁ, দিয়ে দিব আল্লাহ রহমান, এখন দিয়ে দিব।
দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এখন দিয়ে দিব।
কত হলে দিবেন এটা আজকে?
এটা পঞ্চাশ
এটা ঠিক, এটা ঠিক দিছে এক পঞ্চাশ।
এক পঞ্চাশ।
এক পঞ্চাশ।
তো একটা বিক্রি হয়েছে, কত বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ, একটা বিক্রি ছাপ্পান্ন বেচছি।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক আপনাদেরকে আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাচ্চাগুলো দেখাচ্ছি। তো ইতিমধ্যে অনেক বাচ্চা বিক্রি হচ্ছে। ভাই এটা কত দাম হচ্ছে ভাইয়া?
এই বড় ভাইয়া। তো মাশাআল্লাহ যে দেখেন খুব সুন্দর সুন্দর খামার উপযোগী বাচ্চা এগুলা। তো এই বাচ্চাগুলা সবসময় দেখানো সম্ভব হয় না, তো আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই ভিডিওতে। তো যারা তো মাশাআল্লাহ যে দেখেন জোড়ায় জোড়ায় মেলানো আছে প্রত্যেকটা বাচ্চা ঈদ পরবর্তী হাটে। কত দাম হচ্ছে এগুলা চাচা? কত দাম হচ্ছে?
এক লাখ বিশ জোড়া।
এক লাখ বিশ চাওয়া দাম এটা। কাস্টমার কত বলতেছে? কাস্টমার এক লাখ বিশ বলতেছে, বাইশ দাম করতেছে।
কাস্টমার বাইশ দাম করতে, হ্যাঁ বাইশ দাম করতে, একশো বাইশ দাম করতে,
আপনারা বিক্রি দাম কত বলে দিচ্ছেন?
বিক্রি দাম সাতাশ করে দিচ্ছি জোড়া।
সাতাশ। মাশাআল্লাহ এই যে দেখেন খুব সুন্দর এক জোড়া বাচ্চা আর কি, শাহিওয়াল বাচ্চা। এই বাচ্চা এক লক্ষ সাতাশ হাজার টাকা ইতিমধ্যে দরদাম হচ্ছে। তো এরকম অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা আজকের বাজারে ছিল। খুব সুন্দর আকর্ষণীয় একটি বাজার ছিল ঈদ পরবর্তী হাট।
কত কইছে?
তো এদিকটা তো আমরা আরো দেখতে পাচ্ছি দুই দুটি বাচ্চা মাশাআল্লাহ। ভাই এই জোড়া কত দাম হচ্ছে? এক লক্ষ পঁচিশ ছাব্বিশ। বয়স তো আট দশ মাসের মতো হবে। তো মাশাআল্লাহ এই যে দেখেন কালারফুল সুন্দর কালার, চকচকে কালার এক জোড়া বাচ্চা ইতিমধ্যে এক লক্ষ পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা দরদাম হচ্ছে।
খালি খাইতে হবে না।
খুব সুন্দর আর কি মাশাআল্লাহ। ভাই কত হলে বিক্রি হবে লাস্ট? চল্লিশ। তো মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলোর বডি কত সুন্দর, কোয়ালিটি ফুল বডি এবং কালার সব দিক দিয়ে আর কি ফ্রেশ কন্ডিশনের, একবারে পিওর শাহিওয়াল বাচ্চা এই দুটো বাচ্চাই। তো ওনারা এক লক্ষ চল্লিশ হলে আজকের বাজারে বিক্রি করবে। তো এদিকটা তো আমরা দেখেন যে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি বাচ্চা। তো দেখি এই বাচ্চাটা কত দরদাম হচ্ছে। চাচা কত দাম হচ্ছে এটা? পঁয়ষট্টি হাজার। চা দাম কত রাখছেন বাচ্চাটা?
প্রায় ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। তো এটাকে আপনি নিজে নাকি কিনা?
না কিনা।
কিনা না। তো মাশাআল্লাহ এই যে দেখেন এই বাচ্চাটা তাদের চা দাম হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। তো অলরেডি পঁয়ষট্টি হাজার টাকা দরদাম হয়ে গেছে। তো এরকম অনেক সুন্দর সুন্দর আর কি ষাঁড় বাছুর, খামার উপযোগী ষাঁড় বাছুর গুলো আপনারা যারা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা অবশ্যই এই হাটে আসবেন। তো অবশ্যই আপনারা ভালো কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক এই যে এদিকটা তো যে আরেকটি বাচ্চা মাশাআল্লাহ এই যে দেখেন বাঘের বাচ্চা, এটা খুব সুন্দর সুন্দর বাচ্চা আর কি। চাচা কত দাম হয়েছে এটা?
দাম হচ্ছে ষাট।
ষাট, একষট্টি, বাষট্টি। কাস্টমার বলছে কত এটা?
কাস্টমার কাস্টমার ষাট কইছে, ষাট।
ষাট বলছে। আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ, বাহাত্তর চাইছি।
বাহাত্তর। বিক্রি দাম কত হবে এটা বাচ্চাটা আজকের বাজারে?
আজকে বাজার আমি একদম এক গায়ে।
মানে দেখবেন, দেখার পরে বিক্রি হয়ে যাবে আর কি। তো মাশাআল্লাহ দর্শক আপনাদেরকে আমরা এখন যে বাচ্চাগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে খামার উপযোগী, খুব সুন্দর কালারফুল টকবগে কালার আর কি। খুব সুন্দর কালারফুল বাচ্চা আপনারা ক্রয় করতে পারতেন আজকের হাটে।